বন্ধুরা, এখন চলে আসলাম দমদম নাগেরবাজার রথের মেলায়। বাপ রে বাপ, দেখো বন্ধুরা কত ভিড়। ওই দেখো দূরে রথটা দাঁড়িয়ে আছে সামনেই, কিন্তু আমরা এগোতে পারছি না। তা রথের মধ্যে একটু তোমাদের আন্টি বলছে একটু পুজো দেবে। তার পাশেই দেখো চিনিকলা বিক্রি করছে, এখান থেকে চিনিকলা তোমাদের আন্টি নিয়ে নিল। দাম জিজ্ঞেস করলাম, বললো 20 টাকা। এই একটা কলা একটু চিনি দিল, 20 টাকা দাম নিল রথের বাজার। কিছু করার নেই, যাও ঠিক আছে, রথ চিনি কলা নিয়ে নেওয়া হলো, কাকিমা নিয়ে নিল। তা এখন পুজো দিতে যাবে, কি ভিড় দেখো, পুজো দিতে কোনো মতেই যেতে পারছে না, এত ঠেলাঠেলি। তাও তো ওই ঠেলে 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 এগিয়ে যাচ্ছি। দেখো আমি টেনে টেনে পিছনে সামনে আসছি, এত ভিড় না দেখলে তোমরা ভাবতেই পারবে না, বাপরে বাপ কী অবস্থা দেখো। তা যাই কোনো মতে পুজোর সামনে আসলাম, দেখো ওই লাইনে দাঁড়িয়ে আছে, ও আন্টি হাত বাড়াচ্ছে ওখান থেকে, হাত, এত ভিড়, আমাকে বলছে দেখো কত ভিড়, আমি দেবো পুজোটা দেবো কী করে? আমি তার মধ্যেই দাও কী করবে, দেখো হাতটা বাড়িয়ে রয়েছে, দেখো হাত বাড়িয়ে রয়েছে। এই পুজোর উপরে এখন পুজো দিচ্ছে, এই প্রসাদটা মানে আন্টি হাতে এখন দেবে, হ্যাঁ হাতের মধ্যে দিয়ে দিল। তা এখন আমরা ওখান থেকে দেখো কাকি তোমাদের আন্টিকে নিয়ে আমি বেরিয়ে আসছি ভিড়ের মধ্যে দিয়ে। তোমরা দেখে বুঝতেই পারছো যে কতটা ভিড়। দেখো ওই দূরে রথটা দাঁড়িয়ে আছে, আমরা এখন বেরিয়ে এসেছি। কাকিমা বলছে দেখো ভিড়, এইভাবে ভিড়ে পুজো দেওয়া যায়, আমি কত কষ্ট করে পুজো দেবো, এটা তোমাদের আন্টি বলছে। তার রথের সামনে থেকে পিছন দিকে চলে এসে পিছন দিকে রথটা দেখাচ্ছে তোমাদেরকে। কাকিমা বলছে বাপরে বাপ, কোনো মতে পুজোটা দিয়ে সার্থক হলো, চলো এবার সামনের দিকে গিয়ে চলো। দেখো তোমাদেরকে দূর থেকে দেখাচ্ছি, দেখো কতটা ভিড় কিন্তু দেখো। তো ভিড়ের মধ্যে আমি আন্টি আবার আসি, আমি বলছি দেখো কী অবস্থা, এইভাবে মানুষের আসা যায়। তো এসেই দেখো এই মেলার মধ্যে দেখো হার দেখতে পেয়েছে তোমাদের আন্টি, এ হার নিয়ে পড়েছে। এ কী হার নেবে জানি না, এখন দেখছে। যে কোনো মহিলাদেরকে কোনো মেলাতে আসলে পরে এই প্রবলেমটা হয় আর কি। তার দেখা যাক কী নেয়। তা মা হার তো দেখছে দেখছি, আমাকে বলছে কোনটা তোমার পছন্দ হচ্ছে। আমি বললাম দেখো তোমার যেটা পছন্দ হচ্ছে তুমি সেটা নাও, সব কটাই ভালো আর কি, ঠিক আছে। এখন আবার ঝুড়ির দোকানে চলে এসছে। এখন বলছে না ঝুড়ির দোকানে দাঁড়াতে হবে না, এগিয়ে চলো। তা আমি এগিয়ে যাচ্ছি। তো ঝুড়িগুলো দেখাচ্ছি, এখানে সব রকম জিনিস বিক্রি হচ্ছে। তা দেখে আমারও ভালো লাগছে, কিন্তু এত ভিড়ের জন্য কিছু ভালো লাগছে না, এত ভিড়ে থাকা যায়। ওই দেখো আবার দেখো হাতের মধ্যে একটা লাইটের জিনিস নিয়ে বলছে এটা দেখো কত সুন্দর লাগছে, কিনবে। আমি বললাম, তুমি এটা কিনে করবেটা কি লাইটের জিনিসটা? বলছে না বাড়িতে নিয়ে গিয়ে ঝুলিয়ে রাখবো। আমি বললাম, তোমার যদি ভালো লাগে কেন, এটা বাচ্চাদের জিনিস। তোমাদের কাকিমা মার্কেটে আসলে, মার্কেট বললাম ভুল বললাম, মানে মেলায় আসলে যা দেখে তাই কিনতে ইচ্ছে করে। দেখো কাঠের কত ছোটো ছোটো বেলনি ফেলনি, কত রকম জিনিস কত সাজিয়ে গুছিয়ে রেখেছে।
ও সত্যি আমার খুব ভালো লাগছে। তা তোমাদের আন্টি মানে জয়া দেখো এগিয়ে যাচ্ছে, আমিও এগিয়ে যাচ্ছি। আমি বলছি ভালো লাগছে না সেই গরমের মধ্যে ভিড়ের মধ্যে হাঁটাই যাচ্ছে না একেবারে। তার মধ্যে অনেক আমাদের বন্ধুদের সাথে দেখাও হয়েছে এত ভিড়ের মধ্যে, আর এত গান চলছে যে আমরা কথাই বলতে পারছি না। তা এখন দেখলাম খাবারের দোকান চলে এসেছে। কী খাবারের দোকান এটা জানো? আমি কি জিজ্ঞেস করলাম, ওটা হচ্ছে ফিশ ফ্রাই, এটা বলছে মাছের কাটলেট, এটা হচ্ছে উইন্স, এটা হচ্ছে কবিরাজি কাটলেট, এটা হচ্ছে প্রন ফ্রাই হবে, এটা হচ্ছে ফিশ ইয়ে কি বললো যেন ফিশের, আচ্ছা কাকিমা নিল চিকেন স্যাটেল নিল, ওই কাবাবের মতন আর কি। এবার তোমাদের আন্টি খাচ্ছে। তা বলছে না খুব ভালো হয়েছে। আমাকে বলছে তুমি কি খাবে? আমরা খাবো না, ওখানে ভাজা হচ্ছে। তাদের খেয়ে নিক কাকিমা, বলে খুব ভালো হয়েছে। না ঠিক আছে আমি খাবো না, তুমি খেয়ে নাও। তা ঠিক আছে চলে যাচ্ছি এখন আমরা একটু পরে গিয়ে। দেখো এত গরমে খেতে পারছে না। আর সবচেয়ে সত্যি কথা কি বলবো, গাছ আমার ভীষণ ভালো লাগে। কত রকমের গাছগুলো এত সুন্দর দেখে ভালো লাগছে, কাকিমারও ভালো লাগছে। মানে অ্যাকচুয়াল গাছকে, ফুলকে, বাচ্চাকে ভালোবাসবে না এরকম মানুষ খুব কমই আছে। গাছ দেখলে আমার নিজেরও দাঁড়াতে ইচ্ছা করে, তোমাদের আন্টিও দাঁড়াচ্ছে। তাই আমরা দেখছি কাকিমা বলছে কোনো গাছ নেই, কিন্তু গাছ নিয়ে আমরা লাগাবো কোথাও, আমাদের তো কোনো জমি নেই, কোনো মাটি নেই লাগাবো যে। আমি ঠিক আছে চলো এখান থেকে চলো আরও এগিয়ে যাই। দেখো দেখো কত সুন্দর সবুজ গাছ, আমার এত ভালো লাগে না সব গাছ দেখলে আমার, যার জন্য আমার গ্রাম ভীষণ সবসময় ভালো লাগে। বলছি ওই দেখো গাছটার মধ্যে একটা আতা, দেখো ওই দেখো গাছটার মধ্যে একটা আতা হয়েছে। সত্যি এই ফল দেখলে এত ভালো লাগে, খাবার জন্য না কিন্তু দেখলে মন ভালো হয়ে যায়। এটা পদ্ম গাছ, এখানে নানা রকম গাছ গাছগুলো রয়েছে, আমি দেখাচ্ছি, আমার দেখতে ভালো লাগছে। সাথে সাথে বন্ধুরা তোমাদেরকেও দেখাচ্ছি, দেখো নানা রকম ফুলের গাছ, ফলের গাছ সব রকম মিলিয়ে মিশে রয়েছে। এটা কী গাছ বলতে পারবো না, তা নানা রকম গাছ রয়েছে সত্যি, সাথে ফুল, মানে মন ভরে গেছে। মেলায় এসে গাছগুলো দেখে বেশি মন ভরে গেছে। তোমরা নাগেরবাজার মেলায় কে কে এসছি একটু কমেন্টস করে জানাবে। আমি কিন্তু তোমাদের নাগেরবাজার মেলাতেই এসেছি। দেখ এখানে ব্যাগ নিয়ে বসেছে, কত বই, বাচ্চাদের বই নিয়ে বসেছে। তোমাদের আন্টি বলো বই নিয়ে কী হবে, চলো এগিয়ে চলো। তো আমাদের যে নাতিটা আছে, নাতিটা তো বই পড়ে না, এখন ক্লাসের পাঠ্য বই পড়ে। তাই এগিয়ে যাচ্ছি, এত ভিড় তোমাদেরকে যতটা পারছি দূরে দেখাবার চেষ্টা করছি। আমি বললাম আর পারবো না গো, চলো, সত্যি ভালো লাগে, এখন বাড়ি যাওয়ার চেষ্টা করি, বাড়িতে চলো গো। তা তোমাদের আন্টি বলছে ঠিক আছে বাড়ি চলো, এখন থাকতে হবে না, অনেক হয়েছে। এই দেখো এই কাগজের ফুল, এইগুলি দেখতেও কত ভালো লাগছে। বাড়িতে এনে যদি সাজিয়ে রাখা যায় কত ভালো লাগবে বলো তো। তোমাদের কেমন লাগছে বলো, আমি তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি। অ্যাকচুয়াল ব্যাপারটা কী হয়, আমার যেটা দেখতে ভালো লাগে সেটাই তোমাদেরকে দেখাবার চেষ্টা করি আমি।
তা দেখো কাকিমা বলছে চলো বাড়ি চলো, আর থাকবো না। আর চলো তাহলে। কাকিমা বলছে এখানে এসে যতই দেখি সবই ভালো লাগে, তো এখানে থাকলে হবে না, চলো বাড়ি চলো। ঠিক আছে, তোমাদেরকে টাটা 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 টাটা, ভালো থেকো।